আবারও ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের গাফিলতির কারণে পাঁচজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। ঘটনা উত্তর চেবরি শচীন্দ্রনগর কলোনিতে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর চেবরি শচীন্দ্রনগর কলোনির সোনামোহন রুদ্রপালের বাড়িতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বিদ্যুতের খুঁটি পরিবর্তন করার সময় তাদের গাফিলতির কারণে বৈদ্যুতিক খুঁটি বাড়ির লোকজনের উপর পড়ে যায়। এতে নিতাই রুদ্রপাল, তার স্ত্রী জন্টি রুদ্রপাল এবং তাদের দুটো ছেলে দীপ্তনু ও নীল এবং সায়ন্তিকা রুদ্রপাল পাঁচজন গুরুতর আহত হয়। এলাকাবাসী তাদেরকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসেন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে জিবি হাসপাতালে রেফার করা হয়। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বেহাল চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, The Social Bangla.
এসে শুনতেছি যে এখানে কারেন্টের পিলার পড়ে সেটা চারজন মারা গেছে। আরে মারা, সরি, চারজন আহত হয়েছে।
গুরুতর অবস্থা।
একজনের অবস্থা খুব
কিভাবে পড়ছে পিলারটা?
অন ঘটনা হলো, যারা এই কারেন্টের কাজ করতেছে, এই চেঞ্জ করতেছে তার, তারা প্রথম এই খুঁটিটার মধ্যেই জয়েন দিতেছিল, কিন্তু তারা উঠার পরে খুঁটিটা নড়ে দিকে তারা নতুন একটা খুঁটি এনে সেটা লাগাইছে, লাগাইছে, এটার জয়েন যখন ছাড়ছে, তার কাছে, তখন অ্যাক্সিডেন্টটা হয়েছে। চারজনের উপরে পড়ছে আর কি। চারজনের মধ্যে একজনের অবস্থা খুব খারাপ।
তো ইলেকট্রিকের স্টাফ থাকাকালীন এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ, ইলেকট্রিকের স্টাফ থাকাকালীন।
এখানে যে যে আহত হয়েছে, এখানে কয়জন আহত হয়েছে কইছেন?
আমরা তো এই শুনছি চারজন আহত, একজনের অবস্থা খুব আশঙ্কাজনক।
এটা কোন জায়গাটার নাম কি?
এটা চেবরি শচীন্দ্রনগর। উত্তর চেবরি গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত। ঠিক আছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.